ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব কর্কট রাশি জাতকদের জীবনে আজ থেকে সেই গোল্ডেন টাইম শুরু হতে চলেছে, কারণ এই সময়টা অলরেডি শুরু হয়ে গেছে। বৃহস্পতিদেবের গোচর পরিবর্তন অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার রাশিতে বৃহস্পতিদেব গোচর করছে, আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনার রাশিতে গোচর করবে। এই আচমকাইক গোচর পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ 11টি বড় পরিবর্তন দিতে চলেছে, যা আপনার ইচ্ছে পূরণ করবে, আপনার সম্ভাব্য প্ল্যান সাকসেসফুল করাতে চলেছে, আপনার জীবনে বড় উন্নতি এবং সফলতার কারক হয়ে দাঁড়াতে এসছে। তো ঠিক কেমন প্রভাব দিতে চলেছে, আপনাদের কোন জায়গায় কি পরিবর্তন আসবে, কোন ক্ষেত্রে সুফল আপনারা পাবেন, কোন জায়গায় কতটা সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই আপনার সঙ্গে থাকবেন, জানতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি। আপনার রাশি সাপেক্ষে ঠিক বৃহস্পতিদেব আপনার রাশিতেই গোচর করবে। আর এই গোচর পরিবর্তন আপনার রাশিতে হওয়ার কারণে আপনারা সর্বপ্রথমত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেটা আপনার জীবনচক্রে লক্ষ্য করবেন, আপনার আশপাশের মহল সবকিছু বদলে যেতে শুরু করবে। আপনারা দেখবেন আপনার গুরুত্ব সব ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আপনার কথাবার্তার গুরুত্ব, ভ্যালু অনেকেই বেশি দিচ্ছে এবং আপনি সে জায়গায় খুব ভালো নাম সুনাম অর্জন করতে পারেন। কোনো কঠিন ডিসিশনের ক্ষেত্রে আপনি খুব শীঘ্রতার সাথে সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা রাখবেন। আপনার মধ্যে সে পজিটিভ এনার্জিটা খুব ভালো থাকবে, আপনার মধ্যে সেই কনফিডেন্স, সেই জ্ঞান প্রবৃত্তির ভাবটা কিন্তু আপনার মধ্যে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অলরেডি সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সফল প্রমাণিত হতে পারে। তাই এই সময়কালে যদি কোনো বড় কাজ আটকে ছিল তো সেটা আপনি অনায়াসে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে বিদেশে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, কিন্তু তেমন আপনি কিছু রেজাল্ট পাচ্ছিলেন না, এবার কিন্তু আচমকা সেই জায়গায় পরিবর্তন আপনার জীবনে আসবে, খুব শীঘ্রতার সাথে আসতে চলেছে। আর যে সমস্ত কাজগুলো আপনারা বহুদিন ধরে করছেন কিন্তু সে কাজে কোনো পরিবর্তন হচ্ছে না, সেই কাজটা কিন্তু এবারে সম্পূর্ণরূপে হবে। আপনার মধ্যে একটা আলাদা কনফিডেন্স কাজ করবে, অত্যন্ত প্রবল উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে। মা বাবার কাছ থেকে আপনি খুব ভালো সাপোর্ট পেয়ে যাবেন, সিনিয়রদের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। আপনার পদোন্নতি, পদ পরিবর্তন পর্যন্ত হতে পারে কর্মক্ষেত্রে। যারা সেটেল হতে চাইছেন বিদেশে, সেদিকে দিয়েও কোনো সুখবর আসতে পারে, সেটারও সম্ভাবনা বেশ ভালো। এছাড়া আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা চলছিল, স্বাস্থ্যের জায়গাতে কিন্তু একটা সুফল আসবে, স্বাস্থ্যের উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো আপনারা অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন। সেদিক দিয়ে কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে।
ব্যবসার জায়গায় আপনার বহুদিন ধরে কোনো মন্দা পরিস্থিতি ছিল, ব্যবসায় তেমন আপনি আশানুস্বরূপ রেজাল্ট করতে পারছিলেন না, ব্যবসার জায়গায় তেমন কিছু প্রাপ্তি ঘটছিল না, সেই জায়গায় কিন্তু এবারে ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে কাজ তো করছেন, কাজে কোনো পরিবর্তন করার প্ল্যান করছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবর্তন আসবে, কাজে উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো ধার বাকি বেশ কিছু টাকা পয়সা আপনার কিন্তু ইতিমধ্যে ফেরত চলে আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। মা বাবার কাছ থেকে আপনি অর্থ লাভ করার সুযোগ পাচ্ছেন, আপনারা অবশ্যই সেদিক দিয়ে দিনকাল খুব ভালো লক্ষ্য করতে পারবেন। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, উপহার স্বরূপ আপনি কিছু না কিছু প্রাপ্তি করার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজ আপনার যে সমস্ত কাজ বহুদিন ধরে আটকে রয়েছে সেই সমস্ত কাজ আপনাদের কিন্তু এই সময়কালের মধ্যে হবে। যারা অনেক দিন ধরে কাজের জন্য চেষ্টা করছেন, কোনো রকম কাজকর্ম যোগাযোগ করার চেষ্টা করছেন কিন্তু হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় থাকবে। এই সময়কালের মধ্যে আপনাদের কোনো না কোনো কাজের যোগাযোগ হয়ে যাবে। আপনারা একবারে লেগে পড়ুন, 100% আপনার ক্ষমতা দিয়েই কিন্তু চেষ্টা করবেন, অবশ্যই সেটা আপনার জন্য প্রাপ্তি হয়ে যেতে পারে। আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতিদেব এখানে থাকবে, আবার বক্রী অবস্থা পিছিয়ে যাবে। তবে এই সময়কালে আপনার জীবনে অনেক কিছু বদলে দিয়ে যাবে। তবে আবার খুব শীঘ্রই এখানে চলে আসবে, জুন জুলাইয়ের দিকে চলে আসবে, তখন আপনার জীবনে আগামী আবারও বড় সুযোগ নিয়ে আসবে। তো ওভারঅল এই সময়কালে আপনাদের প্রেম সম্পর্কের জায়গাতে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন দেবে, প্রেমের জায়গায় উন্নতি নিয়ে আসবে, প্রেমের সফলতা আপনাকে কিন্তু প্রদান করতে পারে। যারা বহুদিন ধরে ব্যবসাপাতি করছেন, তেমন ব্যবসাতে তেমন কোনো উন্নতি লক্ষ্য করছেন না, আপনি কিন্তু সেখানে পরিবর্তন করতে পারেন। ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, তো সেটা আবার আপনারা শুরু করে দিতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গায় সফলতা খুব ভালো থাকবে। আপনার কোনো বড় ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন ভালো দিতে চলেছে, আপনাকে একটা ছোট্ট ইনভেস্টমেন্ট বড় রিটার্ন দিতেও পারে, সেখানে গুরুত্ব রাখবেন। পড়াশোনার জায়গায় আপনি শ্রেষ্ঠ স্থান অধিকার করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ খুব ভালো থাকবে। আর রিলেশনের জায়গাতে উন্নতি হবেই বললাম, যাদের কারো রিলেশন ছিল না সেখানেও কিন্তু রিলেশন তৈরি হতে পারে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে, আপনারা যারা বহুদিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসাতে তেমন কোনো উন্নতি তেমন নেই, তো নিশ্চিতভাবে পরিবর্তন হবে। কারো না কারোর পরামর্শে আপনার ব্যবসায় পরিবর্তন আসতে পারে। তাই কোনো কেউ কারোর কাছ থেকে যদি আপনি পরামর্শ পান, অবশ্যই একবার বিবেচনা করে দেখতে পারেন। এই নয় যে কেউ বললো আর আপনি কিছু পরিবর্তন করে ফেললেন, তাহলে সমস্যা হতে পারে। ওভারঅল সম্ভাবনা রয়েছে কোনো নতুন আইডিয়া, নতুন কোনো প্ল্যান আপনার ব্যবসার জায়গায় একটা বড় উন্নতি পরিবর্তন দিতে পারে।
এছাড়া যেনারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু কাজে কোনো রকম ফলাফলে তেমন পরিবর্তন হচ্ছে না, আপনারা সেখানে মনোযোগ বাড়িয়ে দিতে পারেন। ভাগ্য যেন আপনাকে কোনোভাবে আপনার কাজকর্মের জায়গায় সাপোর্ট করছে না, এবার কিন্তু ভাগ্যে উন্নতি হবেই হবে, কারণ ভাগ্যের কারক হয়ে ভাগ্যের ঘরে যখন দৃষ্টি রাখবেই, নিশ্চিতভাবে বলা যায় আপনার ভাগ্য উন্নতি হবেই হবে। পিতার সাথে যদি আপনার কোনো কারণে মতভেদ মতপার্থক্য তৈরি হচ্ছিল, ঝগড়াঝাটির পরিবেশ তৈরি হয়ে গেছিল, সেখানেও কিন্তু একটা বড় রকমের পরিবর্তন থাকবে। আপনার পিতার কাছ থেকে আপনি আপনার প্রাপ্য কিছু পেতে পারেন, কোনো সহযোগিতা পেয়ে যেতে পারেন, সিনিয়রদের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন এবং আপনি কর্মক্ষেত্রে কর্মের ফলটা কিন্তু এবার আপনারা পেতে চলেছে, কারণ শনিদেবের বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনকে প্রভাবিত ও করবে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যায়, তারা বহুদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, অর্থাৎ কেউ কেউ বিবাহের কথাবার্তা চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, কিন্তু কোনোভাবে হচ্ছে না, সেটা কিন্তু আপনাদের জন্য শুভ খবর দিয়ে আসতে পারে। কারণ গত 2.5 বছরের আগে কিন্তু শনিদেব বক্রী অবস্থায় ছিল, সেটা একটা নেগেটিভিটির প্রভাব হতে পারে। বৃহস্পতির কানেকশান এই সময়কালটা আপনাদের জন্য খুব ভালো থাকছে বা ভালো দিচ্ছে। ইতিমধ্যে কারোর বিবাহ সম্পন্ন হবে, কারো কারোর বিবাহের কথাবার্তা ফাইনালাইজডও হতে পারে, আপনারা ধ্যান রাখতে পারেন। পার্টনারশিপ, ব্যবসা পার্টনারশিপের দিকে মনোযোগ বাড়াতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ এবং কার্যকরী হতে চলেছে। আপনি অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। হঠাৎ প্রাপ্তি হতে পারে, পুরনো বিষয় সম্পত্তি কিছু প্রাপ্তি হতে পারে, পুরনো ব্যবসার থেকে বেশ টাকা পয়সা চলে আসার সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই মনোযোগ রাখবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, পূজা অর্চনায় মনোযোগী হন, গুরুজনদের অবশ্যই সম্মান করুন, তাদের আশীর্বাদ নিয়ে দিন শুরু করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার কর্মক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।